তুমিও চাইলে ইউটিউব থেকে এখন থেকে প্রত্যেক মাসে 25 থেকে 30 হাজার টাকা করে ইনকাম করে নিতে পারবে। কিন্তু কীভাবে সম্ভব এই ইনকামটা, বা তোমরা কোন ভিডিওগুলো ছাড়বে তোমাদের চ্যানেলে, সেটা জানার জন্য আজকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমাদের সমস্ত ভিডিওগুলো দেখবে। এর মাধ্যমে তোমরা ইউটিউবের বিভিন্ন রকম টিপস পেয়ে যাবে। বুঝতে পারলে বন্ধুরা কী সেই ভিডিও? অনেকেই বলবে দাদা কী সেই ভিডিওগুলো, কোন ভিডিওগুলো আমরা চ্যানেলে ছাড়বো? সেই ভিডিওগুলো কি জানো বন্ধুরা? সেই ভিডিওগুলো হলো cartoon copy paste short video. এর জন্য তোমাদের কিন্তু কোনো নিজস্ব ভিডিও বানানোর দরকার নেই। তোমরা কী করবে, আমি একটি চ্যানেলের নাম বলে দেবো, সেই চ্যানেল থেকে তোমরা ভিডিও ডাউনলোড করবে, করে কাইনমাস্টার দিয়ে এডিট করবে, করে নিজস্ব ভয়েস দেবে গলার, আর অন্য কিচ্ছু প্রয়োজন নেই বন্ধুরা। এবং কোন চ্যানেল থেকে তোমরা সেই সব ভিডিওগুলো পাবে আর কীভাবে কাইনমাস্টার দিয়ে এডিট করবে সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
আমরা সর্বপ্রথম চলে যাব ইউটিউব অ্যাপসের মধ্যে। এই যে আমরা ইউটিউব অ্যাপসের মধ্যে চলে আসলাম। তারপর তোমরা উপরের দিকে সার্চের অপশান পাবে, এখানে লিখবে কি রেনবো অ্যানিমেশান। এই যে তারপর তোমরা এই যে দেখতে পাবে চ্যানেলটা চলে আসছে রেনবো অ্যানিমেশন, এখানে ক্লিক করবে, করে তোমরা শর্টসের এখানে চলে যাবে। তারপর তোমরা এই যে এখানে দেখতে পাবে প্রচুর প্রচুর ভিডিও রয়েছে। চলো একটা ভিডিও প্লে করে দেখাই, মানে এটা কোন বিষয়ের ভিডিও, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কোন বিষয়ের ভিডিও, মানে এটা হচ্ছে কার্টুনে অ্যানিমেশন ভিডিও, মানে কোন দিয়ে কাকে ভোট দিচ্ছে, মানে মেয়েটা কোনটা কি চাইছে তার মনটা, এই বিষয়ের ভিডিও। এই যে তোমরা দেখে নিলে। এবার আমরা দেখে নিই পপুলার ভিডিওটাতে কত ভিউজ রয়েছে। ও বাবা, সেই ভিউজ 132 মিলিয়ন, প্রচুর প্রচুর ভিউজ এসেছে এসব শর্ট ভিডিও থেকে। তোমরা এবার কি করবে, তোমাদের পছন্দ মতো এখান থেকে ভিডিও ডাউনলোড করে নেবে স্ন্যাপটিউব বা ভিডমেটের মাধ্যমে। আর যদি কারো ফোনে স্ন্যাপটিউব বা ভিডমেট যদি না থেকে থাকে তাহলে তোমরা কি করবে, ভিডিওটাকে স্ক্রিন রেকর্ডিং করে নেবে। আর তোমরা এই চ্যানেলের মাধ্যমে লং ভিডিওগুলোও পেয়ে যাবে, এগুলোও তোমরা এডিট করতে পারো। এবার আমি তোমাদের দেখিয়ে দেবো তোমরা কীভাবে কাইনমাস্টারের মাধ্যমে এই ভিডিওগুলোকে এডিট করবে, যাতে তোমাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে এবং তোমাদের চ্যানেলের মনিটাইজেশনের সময় যাতে কোনো রকম অসুবিধা না হয়। এবার আমি আমার পছন্দ মতো একটি ভিডিও ডাউনলোড করে নিয়েছি, সেটিকে আমি তোমাদের এডিট করে দেখাবো। এবার আমরা কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে চলে যাব এবং আমাদের ভিডিওটাকে সুন্দর করে এডিট করব এবং ভয়েস ওভার দেবো, যাতে ভিডিওটাতে কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে। এই যে আমরা চলে গেলাম কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে। এই যে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তারপর তোমরা নিচের দিকে 3 নম্বরে একটি অপশান পাবে ক্রিয়েট, এখানে প্রেস করবে, করে ক্রিয়েটের নিউ এখানে যাবে। তারপরে তোমরা এখান থেকে সিলেক্ট করবে 9:16, কারণ আমরা শর্ট ভিডিও ছাড়বো ওই জন্য 9:16 এটা সিলেক্ট করে নেবো। তারপর ক্রিয়েটে এখানে প্রেস করব, তারপরে অ্যালাউ করে দেবো।
তোমরা যদি ভিডিওটা কেউ যদি স্ন্যাপটিউব বা ভিডমিটের মাধ্যমে ডাউনলোড করে থাকো তাহলে ডাউনলোডে এখানে পাবে। তারপর কেউ যদি স্ক্রিন রেকর্ডিং করে থাকো তাহলে তোমরা এখানে স্ক্রিন রেকর্ডিংয়ের এখানে পাবে। তারপরে ধরো কেউ যদি অন্য মোবাইল থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এক ফোন থেকে আরেক ফোনে যদি সেন্ড করো তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ ভিডিওর এখানে পাবে। আমি আমার অন্য একটি ফোন থেকে আমার এই ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটা শেয়ার করেছি, তাই আমি হোয়াটসঅ্যাপ ভিডিওর এখানে পাবো। এই যে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা চলে আসছে। আমরা যেটা এবার সর্বপ্রথম কাজ করব সেটা হলো ভিডিও লেয়ারের উপর প্লেস করব, করে তোমরা মিক্সচার এখানে অপশান পাবে, এখান থেকে আমরা ভিডিওর সাউন্ডটা মিউট করে দেবো। এই যে এখন আমাদের ভিডিওর সাউন্ডটা মিউট হয়ে গেছে। চলো এবার দেখে নেওয়া যাক ভিডিওর সাউন্ডটা মিউট হয়েছে কিনা। এই যে দেখো ভিডিও থেকে কোনো সাউন্ড আসছে না, মানে আমাদের ভিডিওর সাউন্ডটা মিউট হয়ে গেছে। এবার যে কাজটা করতে হবে, আবার এই ভিডিও লেয়ারের উপর প্রেস করব, করে যে ভিডিওর স্পিডটা আছে স্পিডটা হালকা করে বাড়িয়ে দেবো আমরা। এই যে আমরা এখন ভিডিওর স্পিডটা হালকা বাড়িয়ে দিলাম। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো ভিডিওর স্পিডটা বাড়াতেও পারো, কমাতে পারো, সেটা তোমাদের ব্যাপার। এরপর আমরা কি করব, আবার ভিডিও লেয়ারের উপর প্রেস করব, করে তারপর এই যে তোমরা এখানে অপশান পাবে প্যান অ্যান্ড জুম, এখানে ক্লিক করবে, করে ভিডিওটাকে আমরা হালকা করে জুম করে নেব। তারপরে এই যে এন্ড পজিশনটা আছে ভিডিও, সেটাও হালকা করে জুম করে নেব। এই যে এখন আমাদের ভিডিওটা কিন্তু জুম হয়ে গেছে, বুঝতে পারলে বন্ধুরা? এবার যে কাজটা করব সেটা হলো ভিডিও লেয়ারের উপর আবার প্রেস করব, করে তারপর তোমরা রোটেট অ্যান্ড মিররিং বলে একটি অপশান পাবে, এখানে ক্লিক করবে, করে তোমরা এই যে রোটেট এখানে ক্লিক করবে। এই দেখো রোটেট হচ্ছে ভিডিওটা। আমরা উপরের দিকে চলে যাব, এই যে এখানে ক্লিক করব। এই যে দেখো এবার কি হলো, ভিডিও যেটা ডান দিকে ছিল সেটা বাঁ দিকে চলে আসলো, আর বাঁ দিকে যেটা ছিল সেটা ডান দিকে চলে গেল। বুঝতে পারলে বন্ধুরা? এরপর আমরা ব্যাকে চলে যাব। তারপর তোমরা এখানে অ্যাডজাস্টমেন্ট বলে একটা অপশান পাবে, এখানে ক্লিক করবে, করে তোমার ব্রাইটনেসটা হালকা করে বাড়িয়ে নেবে। এই যে ব্রাইটনেসটা হালকা করে বাড়িয়ে নিলাম। তারপরে এগুলো তোমরা ইচ্ছা মতো কমা বাড়া করে নিতে পারো, মানে তোমাদের ইচ্ছা মতো এগুলো কমা বাড়া করে নেবে যাতে ভিডিওটা ভালো লাগে দেখতে। বুঝতে পারলে বন্ধুরা? এরপর আমরা ব্যাকে চলে যাব। এরপর যে আসল কাজটা হলো সেটা হলো ভিডিওটাতে আমরা ভয়েস ওভার দেবো, নিজস্ব ভয়েস দেবো ভিডিওটাতে, যাতে ভিডিওতে কোনো রকম কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে। আমরা ভিডিওতে ভয়েস দেওয়ার জন্য কী করব, ভিডিওটাকে আমরা দু তিনবার করে দেখে নেব, মানে এটা কোন বিষয়ের ভিডিও সেটা ভালো মতো বুঝে নেব এবং সে অনুযায়ী আমরা ভালো মতো করে একটি ভয়েস দেবো যাতে ভিডিওটা আকর্ষণীয় মনে হয়। বুঝতে পারলে বন্ধুরা? এবার আমরা ভিডিওটা একটু দেখে নিই কী বিষয়ের ভিডিও। ও বুঝতে পেরে গেছি কী বিষয়ের ভিডিও। তোমরা কী করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে দু তিনবার, তারপর তোমরা ভয়েস ওভার দেবে। তোমরা এখানে রেকর্ডের বলে একটা অপশান পাবে, এখানে ক্লিক করবে, করে এটা হোয়াইল ইউজিং the app করবে।
তারপরে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তারপর তোমরা এখানে স্টার্টের এখানে ক্লিক করে ভিডিওটাতে নিজস্ব ভয়েস ওভার দিবে।
এখন আমাদের ভিডিওতে ভয়েস ওভার দেওয়া কমপ্লিট। এখন এবার আমরা ভিডিওটার ভয়েসটা শুনে নেব কেমন লাগছে শুনতে, বুঝতে পারলে বন্ধুরা? তাই জন্য আমরা প্রথম থেকে ভয়েসটা শুনে নেব।
দুপাশে দুটি লোক রয়েছে, মাঝখানে একটি মেয়ে রয়েছে, একজনের কাছে রয়েছে ভালোবাসা, একজনের কাছে রয়েছে টাকা। এখন দেখা যাক মেয়েটা কোন দিকে যায়, টাকা না ভালোবাসার দিকে। এমা মেয়েটা ভালোবাসা ছেড়ে দিল, টাকাওয়ালা ছেলেটা ভালোবাসার ছেলেটাকে ছুঁড়ে মারলো টাকা দিয়ে। তারপর দেখো কী হয়, যে দুঃখিত হয়ে চলে যাচ্ছে ভালোবাসার ছেলেটা। তারপর মেয়েটা দেখো ভালোবাসার কাছে ছুটে যাচ্ছে, মানে মেয়েটা ভালোবাসাকেই পছন্দ।
এই যে তোমরা দেখে নিলে আমাদের ভিডিওটা কি সুন্দর ভয়েস ওভার দিয়ে রেডি হয়ে গেছে। আমাদের ভিডিও কিন্তু এখন রেডি ইউটিউবে পাবলিশ করার জন্য। এবার তোমরা কি করবে, এই যে উপর দিকে একটি টিক চিহ্ন পাবে, এখানে ক্লিক করবে, করে তোমরা এখানে 1080p রাখবে আর এখানে তোমরা 60 FPS রাখবে। তারপর তোমরা এখান থেকে ভিডিওটাকে সেভ করে নেবে, বুঝতে পারলে বন্ধুরা?
তোমরা দেখে নিলে তোমরা কীভাবে এই ফানি কার্টুন কপি পেস্ট ভিডিওগুলোকে এডিট করবে কাইনমাস্টারের সাহায্যে এবং কীভাবে ভয়েস ওভার দিবে। আর তোমরা কেউ যদি ইউটিউবে শর্ট ভিডিও যদি আপলোডের সঠিক নিয়ম যদি না জেনে থাকো, তাহলে তোমরা কী করবে, আমাদের চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও আপলোডের 2-3টি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে নেবে আর শর্ট ভিডিও আপলোড করা শিখে যাবে, বুঝতে পারলে বন্ধুরা? আর সর্বশেষে আমি তোমাদের একটাই কথা বলতে চাই, সেটা হলো তোমরা অনেকেই ভয় পাচ্ছ, দাদা কপিরাইট ক্লেম আসবে নাকি, কপিরাইট স্ট্রাইক আসবে নাকি এইসব ভিডিওগুলো ছেড়ে আমাদের চ্যানেলে। এসব কিন্তু কিচ্ছু আসবে না। তোমরা খালি আমার ভিডিওটাকে ফলো করো, ভালোভাবে দেখো আর ভালোভাবে এডিট করো, ভয়েস ওভার দাও, তাহলে তোমাদের ভিডিওতে কখনোই কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না এবং রিউজ কন্টেন্টও আসবে না এবং চ্যানেল মনিটাইজেশনের সময় কোনো রকম অসুবিধা হবে না, বুঝতে পারলে বন্ধুরা? নেক্সটে দেখা হচ্ছে আবার একটি ধামাকাদার ইউটিউব রিলেটেড ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তোমরা যদি কেউ ইউটিউব রিলেটেড কপি পেস্ট বা ধরে নাও কীভাবে তোমরা চ্যানেল গ্রো করবে আর ফেসবুক রিলেটেড ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও আমি তোমাদের আরেকটি চ্যানেলের নাম বলে দিচ্ছি, যেখান থেকে তোমরা এই ফানি কার্টুন কপি পেস্টের ভিডিওগুলো পাবে, সেটা তোমাদের আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি।
তোমরা চাইলে ফানি কার্টুন কপি পেস্টের ভিডিওগুলো এই চ্যানেল থেকেও ডাউনলোড করতে পারো। এখানেও এই চ্যানেলের মতোই same to same video upload করা হয়। এই চ্যানেলটার নাম তোমরা ভালো মতো দেখে নাও, কেজি স্টোরিজ। আর আগের চ্যানেলের নাম ছিল রেনবো অ্যানিমেশন। বুঝতে পারলে বন্ধুরা? আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।